নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে সুস্থ আছেন। আমি অঙ্কিতা, আপনাদের এক নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আমাদের বাড়ির আশেপাশে যে ঠাকুরগুলো হয়েছে সেগুলোই আমরা দেখতে যাচ্ছি। আমি, মা, বড় মা সবাই মিলে দেখতে যাচ্ছি ঠাকুরগুলো। চলুন তাহলে এবারে যাওয়া যাক, সবাই মিলে একটু ঘুরে আসি পুজোর দিনে। এটা হচ্ছে আমাদের পাড়ার প্যান্ডেল। এখানে সন্ধ্যে থেকে নাচের অনুষ্ঠান হচ্ছে। কিছুটা কিছুক্ষণ একটু দাঁড়িয়ে একটু নাচ টাচ দেখলাম। নাচটা দেখে আমরা সবাই মিলে এবারে ঠাকুর দেখতে যাচ্ছি। ঠাকুরগুলো না দেখলে আবার ভিড় হয়ে যাবে, পরে বৃষ্টি হবে বলছে সবাই, তাই ঠাকুরগুলো আগে দেখে নিই। শঙ্করের প্যান্ডেলটাতে আবার লাইটিং শো দেখাচ্ছে। চলুন, দশ দশ মিনিট ধরে একটা লাইটিং শো হচ্ছে, সেটা দেখতে সবাই মিলে এসেছি, কিন্তু প্রচণ্ড ভিড়।
মামি প্রসাদ দিচ্ছে। কে কে দিচ্ছে প্রসাদ?
এই প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল। মানে তো আপনাদের এটা হচ্ছে সেই শোলা, কাঁসার থালা, খড় এইসব দিয়ে প্যান্ডেলটা করেছিল, কিন্তু খুব সুন্দর।
চলুন আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি।